মাওলা আলীর শান গাহিতে চলে এসো আশেকান, মাওলা আলীর শান গাহিতে চলে এসো আশেকান, মাওলা আলীর প্রেমে হো কুরবান, শোনো আশেকান, মাওলা আলীর প্রেমে হো কুরবান। কাবা শরীফের ভেতর তোমার শুভ জন্ম হয়, চক্ষু তোমার বন্ধ ছিল, নবী দেখার ইচ্ছে হয়। কাবা শরীফের ভেতর তোমার শুভ জন্ম হয়, চক্ষু তোমার বন্ধ ছিল, নবী দেখার ইচ্ছে হয়। দয়াল নবী চলে এলেন, মায়ার হাতে কুলে নিলেন, মাওলা আলী চোখ খুলিয়া নবীজিকে দেখতে পান। মাওলা আলীর প্রেমে হো কুরবান, শোনো আশেকান, মাওলা আলীর প্রেমে হো কুরবান। মাওলা আলীর শান গাইতে চলে এসো আশেকান, মাওলা আলীর শান গাইতে চলে এসো আশেকান, মাওলা আলীর প্রেমে হো কুরবান, শোনো আশেকান, মাওলা আলীর প্রেমে হো কুরবান। তেরোই রজব উপলক্ষে, মাওলা আলীর শুভ আগমন উপলক্ষে আজকের এই গজলটি আমি এবং আমার ছেলে গোলাম আফজাল হোসেন কাদেরী আপনাদের মধ্যে পেশ করলাম। আমরা মাওলা আলীর এই দিনটিকে উদযাপন করলাম, এটাই আমাদের ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ।